Three.
Three. তাহলে এখান থেকে দেখো একটা জিনিস, এখান থেকে কিন্তু এইটা এটা কাটা,
Alpha alpha
তাহলে ফাইভ প্লাস বিটা এত সমান হচ্ছে তেরো বাই তিন, তার মানে বি বিটার মান কত?
three. তেরো মাইনাস ফাইভ
তেরো বাই তিন মাইনাস ফাইভ, তাহলে কত হচ্ছে তিন, তেরো মাইনাস পনেরো মাইনাস টু বাই থ্রি।
তেরো মাইনাস থ্রি।
এটা বিটার মান, একটার ভ্যালু আমরা পেয়ে গেছি, এটা ডান।
হুম
এখন আমরা সূত্র বাছাই করব, এটা এটা যে কোনো একটা আগে করব, দুইটাই লাগতে পারে, একটা দিয়েও হয়ে যেতে পারে। এই দুটার আমরা তো এটা অলরেডি ইউজ করেছি, এই দুটার। এখন কোনটা নিলে কাজ সহজ হবে? মনে হচ্ছে আমরা যদি, হ্যাঁ এটা নেই, এটা নিলে সহজ হবে, তাই না?
A B C
আচ্ছা তাহলে এটা নেই, তাহলে A B C, A
B
B R C, A B C এত সমান হচ্ছে minus D by A, minus D হলে যেটা, এই যে A B C D, D by A কত three.
minus D by A C three
তাহলে এখানে আমরা গুণ করে দিলাম five alpha minus alpha square beta.
five alpha alpha square.